আমরা বাংলাদেশী ঠিক একদম এভাবেই প্রশ্নটা করবেন এভাবেই কলারটা ধরবেন যদি ছেলে হয় পুরুষ হয় পুরুষরা কলারটা ধরবেন আর যদি মহিলা হয় গ্রামের মহিলাদেরকে দিয়ে এইভাবেই কলারটা ধরাবেন কি হলো কি হলো দাঁড়িয়ে যান দৌড়াচ্ছেন কেন দাঁড়িয়ে যান কোথা দৌড়াচ্ছেন কেন দৌড়াচ্ছেন কাকে দেখে দৌড়াচ্ছেন মিডিয়াকে দেখে কেন মিডিয়া আপনার কাছে কাগজ চাইছে আপনি ঘুরে দাঁড়াতে পাচ্ছেন না আপনি জবাব দিতে পারছেন না মিডিয়াকে কে এখতিয়ার দিয়েছে আপনার কাগজ দেখার হ্যাঁ আমি এখন যে চ্যানেলে এই যে ভিডিওটা পাবলিশ হয়েছে যে চ্যানেলে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ডিজিটাল সংবাদ মাধ্যম চ্যানেল আমরাও সাংবাদিকতা করি কোনো সংবিধান কোন রকম ভাবেই মিডিয়াকে বা সংবাদ মাধ্যমকে বা ডিজিটাল সংবাদ মাধ্যমকে কোনো কোন রকম কোনো অধিকার কোন কোন্তার দায়ী যে আপনার করবে। আপনার কাগজ চেক করবে আপনার নাগরিকত্ব যাচাই করবে যদি নাগরিকত্ব যাচাই করতে হয় এর যদি কাগজ দেখতে হয় নির্বাচন কমিশন দেখবে যদি সিএ তে আবেদন করানোর জন্য সিএর কাগজ দেখতে হয় স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে আর যদি এনআরসির কাগজ দেখাতে হয় আপনি দেখাবেন ট্রাইব্যুনালকে বা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনি দেখাবেন পশ্চিমবাংলার সরকারকে আপনি দেখাবেন বিডিআকে কেন দেখাবেন ভয় খাচ্ছেন কেন পালিয়ে যাচ্ছেন কেন কাকে দেখে পালাচ্ছেন কি করবে আপনার পাড়ায় যখন আসবে আপনাকে শিখিয়ে রাখছি আমরা শিখিয়ে রাখছি পাড়ায় যখন আসবে বাঁধবেন বেঁধে রাখবেন এদেরকে কে অধিকার দিয়েছে হ্যাঁ ওই ওই দু পয়সার ইউটিউবার গুলোকে বলছি মহুয়ামৈত্র কথাই দু পয়সার ইউটিউবার আপনারা আপনারা দু পয়সার চ্যানেলগুলোকে বলছি কে দিয়েছে তোদেরকে তোরা তোরা সভ্য ভাষার আহ মানুষ নয় তোরা অভদ্র তোদের সঙ্গে অভদ্র ভাবেই কথা বলতে হবে তোরা ভদ্রতা জানিস না সাধারণ মানুষের গরিব খেটে খাওয়া মানুষ তাদের সামনে জিজ্ঞাসা করছিস কে বাংলাদেশি তোদেরকে কে এখতিয়ারটা দিয়েছে কে এই অধিকার দিয়েছে কোন সংবিধান তোদেরকে এই অধিকার দিয়েছে কে পাঠিয়েছে তোদেরকে গরিব মানুষের বস্তিতে কলোনিতে কে কোথায় থাকে আপনি যে তার কাগজ চেক করছেন আপনার ক্ষমতা আছে আপনি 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 ফ্ল্যাটে যান যান যে যে সম্ভাব্য সমস্ত এরিয়া সেখানে গিয়ে করুন আপনার ক্ষমতা আছে নেই নির্বাচন কমিশন আপনাকে পাঠিয়েছে নির্বাচন কমিশন আপনাকে বলেছে যে আপনি কাগজ দেখুন অনেকের আপনি কাগজ দেখছেন আর সাধারণ মানুষকে আপনাদেরকে বলছি আপনারা ভয়ে কেন পালাচ্ছেন কি কারণে এদেরকে না যখন দেখবেন বেঁধে রাখবেন গাছে বেঁধে রাখবেন বাংলাদেশি খুঁজতে পেরিয়েছে বাংলাদেশি চিহ্নিত করার দায়িত্ব সরকারের যে সমস্ত কাগজপত্র চাওয়া হচ্ছে এসআইআর ক্ষেত্রে নির্বাচন কে দেবেন আপনারা যাচ্ছেন কেন দৌড় যখন আসবে আপনার সামনে বোনটা নিয়ে আপনাকে যখন জিজ্ঞাসা করবে এমনি ভদ্রভাবে কথা বলবেন যখন জিজ্ঞাসা করে নাগরিকত্ব আপনি কোন দেশের নাগরিক এই এখতিয়ার সংবাদ মাধ্যমকে কোন রকম ভাবেই কোনো সরকার নির্বাচন কমিশন গভর্নমেন্ট কেউ দেয়নি অতএব ভয় খাবেন না এদের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন যখন আপনাদের পাড়ায় গ্রামে মহল্লায় আসবে যখন আপনাদের জিজ্ঞাসা করে বাংলাদেশি কিনা এসেছেন প্রথমে ক্যামেরাম্যানকে ধরবেন আপনারা ক্যামেরা চালু করবেন এদেরকে কিছু বলার দরকার নেই আপনারা ক্যামেরা চালু করবেন কলারটা ধরবেন মহিলারা হল যদি কোনো মহিলা রিপোর্টার থাকে মহিলাদেরকে সামনে আনবেন কলারটা ধরবেন ধরে গাছে বাঁধবেন তোর আওয়াজ দেখা তোর কাগজ দেখা তুই বাংলাদেশ থেকে এসেছিস কিনা তুই মায়ানমার থেকে এসেছিস কিনা তুই আফগানিস্তান থেকে এসেছিস কিনা পাকিস্তান থেকে এসেছিস কিনা তোর কাগজ আগে দেখা তারপরে আমরা কাগজ দেখাবো কাগজ দেখার তুই কে বেঁধে রাখবেন গাছের সঙ্গে বাঁধবেন পোস্টের সঙ্গে বাঁধবেন হ্যাঁ আমরাও ডিজিটাল সংবাদ মাধ্যমে কাজ করি ভিউ এর জন্য ভিউ পাওয়ার জন্য সাধারণ মানুষকে বিপাকে ফেলি না বেঁধে রেখে থানায় ফোন করবেন পুলিশ এলে পুলিশকে বলবেন এরা জবাব দিক আরে জবাব দিক আগে যে এদেরকে কে পাঠিয়েছে কোন অধিকারে এরা আমাদের কাছে প্রশ্ন করছে যে আপনি কোন দেশের নাগরিক রেখে পুলিশকে খবর দিয়ে পুলিশের সামনে প্রশ্ন করবেন বুঝতে পারছেন ভাই খাবেন না পুলিশের হাতে তুলে দেবেন মোটে ভাই খাবেন না গেলেই